এক রাকাত বিতির নামাজ সম্পর্কে জানতে চাচ্ছি। এক রাকাত বিতির নামাজ তো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, বহু হাদিস আছে, সহিহ বুখারী সহ অন্য বহু হাদিস এসেছে। এমনকি এই বক্তব্য আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেউ যদি রাতের নামাজ আদায় করতে থাকো করতে থাকতো, ফাইন খাশিয়া আহাদুকুম আস-সুবহা, তোমাদের কেউ যদি ভোর হয়ে যাওয়ার মানে ভয় করে, তাহলে ফাল ইউসাল্লি ওয়াহিদাতান তুতিরু লাহু মা কাদ সাল্লা, তাহলে সে এক রাকাত নামাজ আদায় করবে, তাহলে বিতির হয়ে যাবে। সহিহ হাদিস তো, সহিহ বুখারী হাদিস। অতএব এটা করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আমার বয়স চব্বিশ, পড়াশোনার পাশাপাশি জব করি এবং পরিবারের হলেও, আচ্ছা পরিবারের হালও আমি ধরেছি। ফিতনা, গুনাহ এবং জাহান্নাম থেকে বাঁচতে আমার মনে হয় বিয়ের খুবই প্রয়োজন। রোজা রাখলেও শয়তানের প্ররোচনা থেকে বাঁচতে পারছি না, কিন্তু পরিবারকে বললে তারা বলে তোর যা ইচ্ছা করো কর। আমি পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করতে চাই না, আমার চরিত্র হেফাজত করতে পারছি না, এই অবস্থা আমার করণীয় কি? দেখুন, আপনি তো রোজা রাখছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার কথা বলেছেন, আপনি রোজা রাখুন। আমরা আপনার জন্য এক নম্বর নাসিহা করছি যে আপনি আপনার পিতামাতার সাথে বসুন, তাদেরকে বলুন তারা যেন বিয়ের আয়োজন করে। যদি তারা এটা না বোঝে তাহলে আপনি আপনার আত্মীয় স্বজনকে নেন, যেমন আপনার মামা বা আপনার চাচা বা আপনার ফুফু বা খালা, তাদেরকে বলুন তারা যেন এসে বসে এবং তারা বিষয়টা নিয়ে, বা আপনার দাদা বা নানা, তাদেরকে নিয়ে বসুন, তারা যেন বিষয়টা পিতামাতার সাথে বসে এবং তারা এটা সমাধান করে। যদি এরপরও তারা এটা না করে তাহলে আপনি নিজে নিজে বিয়ে করতে পারবেন। এতে পরিবারের অমত হওয়ার কোনো বিষয় না, এতে আপনার জন্য জায়েজ। কেবলমাত্র একজন কন্যা বা নারী তার অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করতে পারবেন না, কিন্তু একজন ছেলে তিনি তার অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করতে পারবেন। তার জন্য এটা বাধ্যবাধকতার কোনো বিষয় না, কারণ মহিলারা বা নারীরা তারা খুবই দুর্বল। এ কারণে কোনো অভিভাবকের উপস্থিতি বা তার অনুমতি বা তার প্রেজেন্স ছাড়া যদি বিয়ে করে তাহলে যে কোনো সময় সে প্রতারিত হতে পারে। যেমন এখন চারিদিকে প্রতারণার শিকার হচ্ছে নারীরা। তো এখান থেকে বাঁচতে হলে বা বাঁচাতে হলে নারীদের জন্য আল্লাহর দেয়া বিধান অনুসারে তাদেরকে বিয়ের আয়োজন করতে হবে। কিন্তু পুরুষরা তারা পারিবারিক আবহ নিয়ে বিয়ে করবে, এই কারণে যে বাবা বা মা আপনার পেছনে তারা তাদের এতটুকু সময় ব্যয় করেছেন, অর্থ ব্যয় করেছেন, আপনাকে জন্ম দিয়েছেন, আপনাকে বড় করে তুলেছেন, সে পিতামাতা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে তারা সিদ্ধান্তের ক্ষেত্রে পার্টিসিপেশন থাকবে না, এটা কেমন হতে পারে? আর পিতামাতার দোয়া না থাকলে সেখানে বারাকাও থাকে না, সেখানে বারাকা থাকে না। আমি অনেক বিয়ে এরকম দেখেছি পিতামাতার দোয়া নাই এবং সেটা বারাকা পূর্ণ হয় না, অথচ সেখানে বারাকা থাকার মতো অবস্থা ছিল, মানে রিকুইজিটগুলো সেখানে ফুলফিল ছিল। আবার অনেক বিয়ে দেখেছি বিয়েগুলো অত ভালো হয়নি, কিন্তু পিতামাতার সম্মতিতে হওয়ার কারণে সেখানে বারাকা হয়েছে। আপনি যদি বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেন যে বিয়েগুলো পারিবারিক সম্মতিতে হয়েছে এগুলো সবগুলো কিন্তু সুন্দরভাবে চলছে, আর যেগুলো পারিবারিক সম্মতিতে হয় নাই, কোর্টে গিয়ে হয়েছে, বন্ধুবান্ধবকে নিয়ে হয়েছে, অথবা পিতামাতা অসন্তুষ্ট ছেলে বা মেয়ের পক্ষে, এগুলো প্রায় অধিকাংশই টিকে না। কারণ যেখানে পিতামাতার অসন্তুষ্টি আছে সেখানে তো হতে পারে না। তাহলে আমরা আপনাকে বলছি বেশি বেশি রোজা রাখুন, আপনার পরিবারকে নিয়ে আপনি বসুন, তাদেরকে আপনি নাসিহা করুন। যদি সর্বশেষও তারা আপনার রোজা রাখার পরেও যদি আপনি নিজকে রক্ষা না করতে পারেন, পরিবারের যদি কোনোভাবে সম্মত করতে পারেন না, বরং আপনি অনেক চেষ্টা করেছেন, তারপরে you can go on your own way ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সেই অনুমতি দিয়েছেন ইনশাআল্লাহ। শরিয়া নাপাক ধোয়ার ব্যাপারে শরীর থেকে ঝরে পড়া পানি কী হবে? হ্যাঁ, আপনি যখন নাপাককে ধোবেন তখন শরীর থেকে ঝরা পানি যেন কোনোভাবে আবার আপনার শরীরে না আসে, এটা আপনাকে নিশ্চিত করতে হবে। অথবা আপনি আগে, এ কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ফরজ গোসলের জন্য তিনি কী পদ্ধতি জানিয়ে দিয়েছেন। ফরজ গোসলের পদ্ধতি আছে না, ফরজ গোসলের পদ্ধতিটা ভালো করে জানুন এবং সেভাবে আপনি ফরজ গোসল করুন। বিশেষ করে যে জায়গায় অপবিত্রতা লেগে আছে ওই অপবিত্রতার জায়গা ভালো করে বাম হাত দিয়ে সাবান দিয়ে ধুয়ে তারপরে অপবিত্রতা দূর করে তারপরে আপনাকে গোসল করতে হবে। ওই অপবিত্রতা যেন কোনোভাবে আপনার গায়ে লেগে না আসে এবং যেখানে আপনি গোসল করবেন ওই পানিগুলো যেন ওইখানে জমা হয়ে না যায়, যেন এগুলো ছিটে আপনার গায়ে না আসে। সে কারণে এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফরজ গোসল কীভাবে করেছেন? তিনি আগে ওযু করেছেন, মাথায় আগে একটু পানি ঢেলেছেন, তারপরে তিনি ওযু করেছেন, তারপরে তিনি লজ্জাস্থানকে ভালো করে ধুয়ে নিয়েছেন, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিক থেকে পানি, তারপরে বাম দিক থেকে পানি, তারপরে গোটা শরীরে একসাথে পানি দিয়েছেন, যেন কোনোভাবে ময়লা ছিটা না আসে। অতএব ফরজ গোসলের পদ্ধতিটা মেনটেন করলে ইনশাআল্লাহ এই সংকট আর থাকবে না ইনশাআল্লাহ।